Bangladesh বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টের নবমতম ওভার চলছিল। বোলিংয়ে ছিলেন বাংলাদেশের তরুণ বোলার শরীফুল ইসলাম, ব্যাটিংয়ে পাকিস্তানের বাবর আজম। বিখ্যাত এই ব্যাটার লিটনের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন। তবে লিটন কুমার দাস যেভাবে ক্যাচটি তালুবন্দি করেছেন এতে প্রশংসার দাবিদার। রীতিমতো বাজ পাখির মতো ক্যাচটি তালুবন্দি করলেন লিটন কুমার দাস। প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টে অসাধারণ একটি ফিল্ডিং করেন বাংলাদেশের wicket keeper batsman Liton Kumar Das. তবে সেদিন বোলিংয়ে খরচে ছিলেন মেহেদী হাসান মিরাজ। প্রথম ওভারে দুই বাউন্ডারি খেয়েছেন দুই বলে, এতেই মেজাজ হারিয়েছেন তিনি। Pakistani batter Saim Ayub down the উইকেটে গিয়ে মারছিলেন মেহেদী হাসান মিরাজকে, তবে মিরাজ সামলেও নিয়েছেন তিনি। পাকিস্তান টেস্টে বাংলাদেশের পারফরমেন্স বিবেচনা করলে দেখা যায় সবার উপরে আসবেন সাকিব আল হাসান। পাকিস্তানের বিপক্ষে টেস্টে সর্বোচ্চ রান শিকারী বাংলাদেশের ব্যাটসম্যান সাকিব আল হাসান। যদিও এই সিরিজে ম্যাচ খেলছেন বাংলাদেশের টেস্ট খ্যাত ব্যাটসম্যান মমিনুল, তার প্রতি বিশ্বাসের জায়গাটাও থাকবে বড়। তবে সবচেয়ে বড় খবর হলো সাকিব আল হাসান, তিনি ফিরেছেন বাংলাদেশের জার্সিতে। দীর্ঘদিন পর মাঠে দেখা গেছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। সাকিবকে পেয়ে হয়তো টিমের সকলের মাঝে আনন্দ উল্লাস ফিরে এসেছে, ফিরে এসেছে কনফিডেন্স। দেখা যাক সেই কনফিডেন্স নিয়ে কতদূর এগিয়ে যেতে পারে বাংলাদেশ। বাংলাদেশের জন্য রইল অনেক অনেক শুভকামনা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।